আমাদের গাড়ি এখন চলে এসছে।
আমরা এখন গাড়িতে উঠে পড়েছি এবার।
সো গাইজ, আমাদের লঞ্চ এই যে চলে এসছে, মানে লঞ্চের এখানে পৌঁছে গেছি। গাইজ, এখন আমাদের হচ্ছে বোট ছেড়ে দিয়েছে। তো এখন সামনের দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাসনাবাদ ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে যাব। গাইজ, আমরা এখন রওনা দিয়েছি সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমাদের বোটটা মোটামুটি আধা ঘন্টা ধরে চলছে। এখন কোথায় এসছে এটা জানি না, কিন্তু নদীতে কুয়াশার জন্যে তেমন একটা বোঝা যাচ্ছে না। কিন্তু পাড়গুলো দেখো, পাড়ে ওইদিকে ঘর বাড়ি আছে। আর এদিকে দেখো কি সুন্দর পাখি, ও সেই লাগছে কিন্তু।
সুমন সর, বুঝ দাও বুঝ।
আর এই দেখো এদিকে পোজ দিচ্ছে আমাদের অমরেশ ভাই, আর এদিকে আমাদের ক্যামেরাম্যান। ও সুন্দর ভিউ, সুন্দর ভিউ।
নদীর হাওয়া খেতে খেতে এখন দেখতে পাচ্ছ সবাই তাস নিয়ে বসে পড়েছে। আর বাইরের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, ওয়াসাম ওয়াসাম।
এরকম দা ইয়ে হলেই এইসব খাড়িতে মাছ ধরতে চলে যায় নৌকায়।
ওই পাশে নেট দেওয়া সব।
ইয়ে দেওয়া।
এই যে হাওয়া হাওয়া না খালি মজা আছে।
কুমিরমারি ঘাট, ঘাটের থেকে বাজার আছে। আর এই সাইডটা হচ্ছে মরিচঝাঁপি সোনার তরী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি সিগন্যাল?
আমার চারি সাইডটা দেখো, সবাই সাইডের থেকে মানে ধারের দিকে বসে দেখছে, পরিদর্শন করছে যে সুন্দরবনটা কেমন। আর আমিও এসেছি এই ফার্স্ট টাইম, তো আমিও খুব এক্সাইটেড। তো চলো দেখা যাক কি হয়।
এই বুনোসর
আমি এখন বসে আছি লঞ্চের ঠিক পিছন দিকে আর সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। আমি এই ফার্স্ট টাইম জাহাজ দেখলাম। এই জাহাজে মাছের ব্যবসা করে ভারত বাংলাদেশ। এটাকে অনেকে ডলার বলেও থাকে।
ইন্ডিয়ায় আবার না দিলি পতাকা, ইন্ডিয়ায় না দিলি তো হবে না।
ইন্ডিয়া না দিলে আবার চালাতে পারবে না।
এই সাইডে ইন্ডিয়া, ওই সাইডে ঢাকা। হ্যাঁ, টলার, ওই মাথার টলার।
চলে আসেন, চলুন চলুন।
গাইজ এখন আমরা পাখিরালয় ঢুকে গেছি। আর এই পাখিরালয় বোট থেকে উঠেই হচ্ছে দোকান পাশেরই আছে এদিকে সব বিভিন্ন রকম, এদিকে শিক কাবাব ভাজছে, এদিকে হচ্ছে স্টেশনারির দোকান। আর আমরা রাস্তা দিয়ে এখন সামনের দিকে যাচ্ছি, আমাদের রুম নেব। সব দোকানগুলো দেখো, হোটেল মৈনাক এই এই সাইডে পাখিরালয়, এই ব্যাগে লেখা পাখিরালয়। এখানে চাইনিজরাও আসে, এই দেখে সাবধানে। মাসাজ করবি? Massage, head massage. আমার চুল কোথায় বল? গাইজ আমরা এখন এখন আমরা হোটেল নেব, তো হোটেলের দিকে যাচ্ছি। সামনে একটা হোটেল, এটা আপনজন হোটেল। তো এখানে যাবো, দেখি এখানে সবাই আগে গিয়ে কত টাকা কি ভাড়া, ঘর ভাড়া নেবে সব কথা বলে নিয়েছে। আর আমরা এখন যাচ্ছি। তো চলো, হোটেলটা দেখো, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। আর এদিকে আরও অনেকগুলো হোটেল পেয়ে যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট রুমের।
সো গাইজ এখন আমরা রুমে চলে এসেছি। আবার রুম থেকে এখন বার হচ্ছি, বাইরে বাজনা বাজছে শুনতে পাচ্ছ। আর এইটা হচ্ছে আমাদের রুম। এদিকে একটা বেড আছে, এখানে দুজন থাকবে। আর এদিকে একটা বেড আছে, এখানে দুজন থাকবে। আর ওইদিকে হচ্ছে একটা বাথরুম আছে, মানে একটা ঘরে মোটামুটি চারজন থাকতে পারবে। আর এই রুমটার ভাড়া নিয়েছে সাতশো টাকা। তো আমরা চারজন আছি এখানে। আর বাইরে এখন বিশাল, বাইরে এখন ব্যাপক মানে সাউন্ড বাজছে, সাঁওতালিরা গান করছে। তো সেখানে যাবো, চলো দেখাবো মানে কেমন হয় আর কি। শিবাই, ও শিবাই, তাই তো দেখছি।
তো গাইস এইদিকে সাঁওতালি ডান্স হচ্ছে, আবার এইদিকে হচ্ছে বাউল ডান্স হচ্ছে। তো বাউলের এইদিকে দেখো কত লোক আছে, মানে এদিকে সাঁওতালিরা ডান্স করছে আর এদিকে বাউল ডান্স হচ্ছে, সরি বাউল গান হচ্ছে।
কি এরকম নাচের গান চলবে নাকি না?
ওয়াও,
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দয়াল মসজিদে যাচ্ছ তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
ক্যামেরাম্যান দেখো, ক্যামেরাম্যান কত চেপে গেছে কোনায়। এখন আমরা এসেছি মার্কেটে পাখিরালার এখানে। তো এই সামনে সব দোকান পসারি দেখো, রাত্রেবেলা কেমন লাগছে ভিউটা। এ এ ওই দেখো হরিণ, দেখতে তো পাবি নে, এই দোকান থেকে কিনে নে। এ দূরবীন লাগবে? এ শিবা, শিবাই ওই দেখ দূরবীন লাগবে বাঘ দেখার জন্য।
ওই অন্য কিছু দেখতে হবে না বাঘ।
এ দেখ বাঘ। আপন জন সব। এ ফুচকা কত করে এখানে?
ও খাবে না কামে আমাদের।
টাকা লেখা নেই, এ টাকা লেখা নেই, খাওয়া যাবে না। আমরা এখন এসে বসেছি চায়ের দোকানে, এই কাকিমার চায়ের দোকানে। আর আমার সাথে আছে অমরেশ, শিবাই। শিবাই কেমন লাগছে? তো আমরা এখন চা খাবো, কাকিমা ওইদিকে চা বানাচ্ছে, তো আমরা একটু ওয়েট করব। সো গাইস এখন আমাদের চা চলে এসছে, এবার চা খাবো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও। ও পিকচার।
পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচনে মন হরি বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যারা এসেছি সবাই এখানে এখন তাস খেলা করছে, আর আমাদের দাদা আর একটা পুচকি এখানে দাওয়া খেলা করছে, দেখতে পাচ্ছ এখানে দাওয়া খেলা চলছে, আর এদিকে তাস খেলা করছে। আমাদের হচ্ছে রুমটা হচ্ছে এখান থেকে একদম এই পর্যন্ত, এই চারটে রুম হচ্ছে আমাদের। আর আমরা যেখানে আছি আপনজন হোটেল, আমাদের হোটেলের নাম। আর এদিকে হচ্ছে যারা ঘুরতে এসছে তারাই নিজেরা গান করছে আবার। গাইজ রাত্রে আমরা মানে ডিনার করার জন্য চলে এসেছি তো লঞ্চে, তো এখান থেকে ডিনার টিনার করে আবার ফিরে যাব।